কবরে চলে গেছে, ও যেমন দুনিয়াতে আসা সম্ভব নয়। আপনি যতই পায়তারা করেন আর যত আমাদের নামে প্রকাশ পান্ডা ছড়ান, যতই বদনাম করেন না কেন, আপনি আর দেশে ফিরিতে পারিবেন না। বাবু আইবা তুমি আইবা গো, আইসা সেদিন আর ক্ষমতা পাইবা না। বলবো এ বলবো বউ আইবা তুমি আইবা গো, হুজুর রাগ করতেছে। বউ আইবা তুমি আইবা গো, আইসা সেদিন আর ক্ষমতা পাইবা না। খোঁজ নিয়া দেখো বহু কাদের কাকা, অবস্থা ভালো নয় দরবের বাবা। এইবার মানুষ বলবে, قالوا ربنا ما أمتنا اثنتين وأحييتنا اثنتين فاعترفنا بذنوبنا فهل إلى خروجهم من سبيل। এইবার আমরা বলবো আল্লাহ বুঝতে পেরেছি। ক্বালু, তারা বলবে রব্বানা, হে আমার রব, আমরা বুঝতে পেরেছি অন্যায় করেছি, জুলুম করেছি। ইন্নী জলামতু নাফসি যুলমান কাসীরা। আমি আপনাদের কোরআন দিয়ে কথাগুলো বলে যাচ্ছি, মানলে আপনাদের ব্যাপার, না মানলে আপনাদের ব্যাপার। আমার দায়িত্ব এখানে পালন করে যাচ্ছি। আপনি যখন বলবেন ইন্নী নিশ্চয় জলামতু জুলুম করেছি, নফসি নফসের প্রতি, হে আমার রব আমরা জুলুম করেছি, নফসের প্রতি অত্যাচার করেছি। এখন আপনাদের ফাহাল ইলা খুরুজিহিম মিন সাবিল, এইখান থেকে বাঁচার মতো কোনো পথ আছে নাকি? একটু পথ দেখায় দেন। কিয়ামতের ময়দানে মানুষগুলো আল্লাহ আমরা ভুল করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, নির্যাতন করেছি, বুঝতে পারিনি আল্লাহ, আজকে কি এখান থেকে বাঁচার মতো কোনো উপায় আছে? আল্লাহ বলবে না, অসম্ভব। কেমনে তুই বাঁচবে? কেন বাঁচবে না? আমরা বাঁচবো না কেন? এইবার আল্লাহ তাআলা তাদেরকে বলবে যে আল্লাহ, বান্দা আল্লাহকে বলছে, আল্লাহ আমরা যে কাজগুলো করেছি আমরা তো নিজের দায়িত্বে করিনি, আমরা তো নিজের ইচ্ছায় করি নাই, আমাদেরকে করিয়েছে অমুক নেতা, অমুক নাম নাম ধরে উল্লেখ করে বলবে অমুক নেতা আমাদেরকে এই কাজটা করতে বলেছে, ওকে আগে নিয়ে আসেন। ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, প্রত্যেকটা মানুষ তার নেতা সহ ইমাম সহ ডাক দিয়ে সামনে বিচার শুরু হয়ে যাবে।
এই বিচার যখন শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলা বলবে ঠিক আছে, তুমি যখন তোমার নেতার কথা অনুযায়ী চলছো, আমার কথা অমান্য করেছো, যাও তোমার নেতার কাছে যাও। যদি তোমার নেতা তোমাকে সাহায্য করতে পারে, তোমার নেতার সুপারিশ করতে পারে, আমি তোমাকে নেতার সুপারিশে জান্নাত দিয়ে দিব। বলবেন নেতা, ও বড় ভাই, আপনি বলেছিলেন অমুকের ঘরে আগুন লাগায় দাও, তাই করেছি। আপনি বলেছিলেন অমুকের রাতে বাসা থেকে বের করে নিয়ে গুম করে ফেলো, তাই করেছি। ঢাকায় গ্রেপ্তার করেছ, ঢাকায় গ্রেপ্তার করতে বললেন, ঢাকায় গ্রেপ্তার করে কক্সবাজার নিয়ে গেলেন। আপনি জানলে বললেন টুকরো টুকরো করে, কারণ সে বিএনপি আর জামাত করে, ওকে দুনিয়াতে রাখা যাবে না, যদি রাইখা দেই ও তো আমার বিরুদ্ধে চলে যাবে, অতএব ওকে টুকরো টুকরো করে কক্সবাজারের পানির সাগরের মধ্যে ফালাই দাও। যা বলছেন আমি ঠিক তাই করেছিলাম। এইবার আর একজন বলবে, ও নেতা, আপনি আমাকে বলেছিলেন নমিনেশনের নাম করে প্রেস ক্লাবের সামনে, নমিনেশনের নাম করে প্রেস ক্লাবের সামনে একটা ব্যানার লেট লাগিয়ে এক একশো বত্রিশ ঘন্টা অনশন করার জন্য বলছিলেন, আমি তাই করেছিলাম। কথা বলে না, এটা কি জানেন আপনারা? আপনারা জানেন না? জানেন না। এই দেশের নাটক সাজানো হয়েছে ইসলামী দলগুলো এবং আলেমদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য পেশ করার জন্য। একজন যুবককে লাগিয়ে দেওয়া হয়েছিল কিছুদিন আগে প্রেস ক্লাবের সামনে, ও যা মুখে আসে আলেমদেরকে তাই বকে বকা দেয়। এখন আলেমদের বকা দেওয়াতে আপনারা খুশি নাকি বেজার? বলেন, খুশি না বেজার? এই লোকটা কিয়ামতের ময়দানে বলবে, নেতা আপনি আমাকে বলেছিলেন নমিনেশনের নামে আপনি প্রেস ক্লাবে বসো, আমি তাই করেছি, একশো বত্রিশ আটচল্লিশ ঘন্টা অনশন করেছি, সুপে সুপে পানিও খেয়েছি, কেউ দেখে নাই, আমি সিটারি বাটপারি করেছি আর আলেমদের বিরুদ্ধে কথা বলেছি। ন্যায় নিষ্ঠাবান মানুষ একটা লক্ষ্যই হচ্ছে এই বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক বন্ধুগণ, আমাদের একটাই লক্ষ্য, এই কোরআনটা দিয়ে এই বাংলাদেশ চলুক, এটাই তো আমাদের আশা। কথা বলে না আমার বন্ধুগণ? এই হুজুর ক্ষমতা আসুক আমার দরকার নাই, এই হুজুর ক্ষমতা আসুক আমার দরকার নাই, যারাই আসুক তারা অন্তত সংসদ ভবনে আল্লাহর আইন একটু চালু করলে আমার মন শান্তি। যদি না করে কিয়ামতে আমাদেরকে জবাবদিহি করতে হবে।
আল্লাহ বলে আমি একটা সংবিধান দিলাম, একটা কোরআন সংবিধান দিলাম। এটার নাম শুধু কোরআন শরীফ নয়, কোরআন মাজিদ নয়, এটার নাম হচ্ছে সংবিধান। বলে না, কথা বলে না। এই সংবিধান ঘরের ভিতরে কাঠের উপরে রেখে চুমু খেলেন, সকাল সন্ধ্যা চুমু খেলেন, ঠোঁটের গোনা সগীরা গোনা আল্লাহ মাফ করে দিল। এই কোরআনটা আপনি হাতে ধরেছেন, হাতের সগীরা গোনা আল্লাহ মাফ করে দিল। এই কোরআন মাথায় রাখবেন, মাথায় যতগুলো চুল আছে, যতগুলো চুল স্থানান্তর করেছে, ওই চুল পরিমাণ সব আপনার আমল নামে আল্লাহ লিপিবদ্ধ করবেন। এই কিতাব তো সেই কিতাব নয়, এই সংবিধান তো সেই সংবিধান নয়। এই সংবিধান দুনিয়ায় এসেছে, এই কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন দুনিয়ার অপশক্তিকে, বাতিল তাগুতকে লাথি মারার পরে একমাত্র শুধুমাত্র আলালাহুল খালকু ওয়াল আমর, আল্লাহর জমিন আল্লাহর আইন চলবে, এই জন্য সংবিধান নামক কোরআন নাজিল করে আমাদেরকে পাঠিয়েছে। আল্লাহর আইন চান কারা কারা হাত তোলেন তো? মাশাআল্লাহ, সবাই চান। লিল্লাহি তাকবীর। হাত নামান। বাংলার আনাচে কানাচে কোনায় চিপায় সব জায়গার মানুষ এখন সচেতন, ঠিক না বেঠিক? সবাই একটাই গান চায়, আমাদের সংবিধান একটা আসছে কোরআন, এই কোরআন দিয়ে সংসদ ভবন চলুক, এটাই সবারই আশা। যুবক থেকে শুরু করে লালমনিরহাট থেকে শুরু করে না সারা বাংলাদেশের যুবক সবাই ঐক্যবদ্ধ হয়েছে, বৃদ্ধ মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। সবাই চায় এই কোরআনটা আমাদের সংসদ ভবনে যাক, আমাদের ইউনূস, ডক্টর ইউনূস সারা জীবন থাক, আমরা চাই না। বিএনপি ক্ষমতায় আসুক, সারা জীবন থাক, তাও চাই না। জামাত আসুক, চাই না। চরমোনাই বলেন, যাদের নাম আপনি বলেন না কেন, যারাই আসুক তাদের লক্ষ্য একটাই, তারা যদি একটা বার শুধু সংসদ ভবনে কোরআনে আইন চালু করে, আমরা তার পক্ষে থাকবো কি থাকবো না? থাকবো তো ইনশাআল্লাহ। এইবার আমাদের আজ প্রায় চুয়ান্ন পঞ্চান্ন বছর ধরে এই বাংলার জমিনে দেশকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, I love you my country, কত গান আমরা শুনেছি ভাই, শুনি নাই কি ভাই? শুনি নাই? মিডিয়ার সামনে এসে বলছে আমরা দেশকে ভালোবাসি, খালি আলেমরাই ভালোবাসে না, দেশকে নাকি আলেমরা ভালোবাসে না, দেশকে নাকি আলেমরাই চাঙ্গায় উঠাইছে, দুর্নীতি নাকি আলেমরাই করেছে। এত ডাহা মিথ্যা কথা বলতে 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 দেশকে যারা ভালোবাসে, যারাই নাকি এই যুদ্ধের পক্ষে ছিল, একাত্তরের পক্ষে ছিল, একাত্তরের সংবিধানের পক্ষে ছিল, পাকিস্তানের বিপক্ষে ছিল, তারাই নাকি আজকে দেশ ছেড়ে দিল্লি গিয়ে ঘুমাচ্ছে।
জোরে বলেন ঠিক না ঠিক? আলেমরা কিন্তু এদেশে ঠিকই আছে, কি ভাই নাই? আলেমরা শুধু আপনার কথাগুলো শুনে এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দিয়েছে। যা অপবাদ দিয়েছেন এখনো যারা দিচ্ছেন এরা আপনার কোনো প্রতিবাদ করছে না। একটাই কাজ, আল্লাহ বলেছে মা'আস সাবিরিন, তোমরা একটু কি করো, ধৈর্য রাখো আর আল্লাহর দরবারে ফরিয়াদ করো। বাংলাদেশের প্রখ্যাত আলেম দ্বীন, সারা বিশ্বের নন্দিত একজন আলেম আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী জেলখানা থেকে মাজলুম অবস্থায় দোয়া করছে। তিনি বক্তব্য বলে গিয়েছিল যে আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠরা গাছের গোড়ায় বসে আছি, তোমরা আছো আগায়, এমন একটা ঝাঁকি মারবো, একটা ঝাঁকিতে মাওবারে দিল্লি গিয়া পড়বে। বলেছিল কতদিন আগে, সেই কথা জুলাইতে প্রমাণিত হয়েছে, ঠিক না বেঠিক? আলেমরা যখন কথা বলছে কোরআন দিয়ে কথা বলে, আলেম যখন কথা বলে আল্লাহকে হাজির নাজির করে কথা বলে, আলেমরা যখন কথা বলে কোরআনের পক্ষেই কথা বলে, আলেম যখন কথা বলে আর এক আলেমের পক্ষেই কথা বলে। আল্লাহর কসম, কোরআনের পক্ষে, আলেমের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে আর একবার যদি কোনো নাস্তিকতা তৈরি করে কোরআনের বিপক্ষে চলে যায়, তাদেরকে জুতা পিটা করে এই দেশ থেকে তাড়াবো ইনশাআল্লাহ। নাস্তিকতা তৈরি করতে দেওয়া যাবে না। ছোট্ট একটা ভূখণ্ডকে আগলে রাখতে হবে ইমানের তাজাল্লি দিয়ে, ইজা ইমানের নূর দিয়ে অন্তত আমাদের দেশটাকে আবার রক্ষা করতে হবে। পারবে তো ইনশাআল্লাহ? অবশ্যই আমাদের ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হতে হবে। এক সময় এই বাংলাদেশে উনিশশো চুয়াত্তরে উনিশশো চুয়াত্তর সনে দুর্ভিক্ষ নামলো। এখানে মুরব্বীরা আছে, সবাই অনেকে জানেন, আমরা ইতিহাস পড়েছি দেখিনি। কি হুজুর, আমরা পড়েছি দেখি নাই। ইতিহাস মিথ্যা হলো মিথ্যা, সত্য হলো সত্য। এই কথাটা আপনাদেরকে বলছি। তারা বলেছিল সে সময় আকাশ চুম্বী একজন নেতা, আওয়ামী লীগের শ্রেষ্ঠ নেতা, আমরা তাকে নেতা হিসাবে মানি, যোগ্য নেতা মানি, এতে কারো সন্দেহ নাই, তিনি হচ্ছেন শেখ মুজিবুর রহমান। কি ভাই ভুল বললাম? তাকে নেতা আমরা মানি, আমরা মানতে হবে। এই দেশটার জন্য তিনি কিছুটা অবদান রাখছেন, কি ভাই রাখেন? অবশ্যই তাকে আমরা অস্বীকার করব না। তিনি যখন ক্ষমতায় ছিল উনিশশো চুয়াত্তরে দুর্ভিক্ষ পড়ে গেল, তিরিশ হাজার লোক যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল খানার অভাবে, মিথ্যা ছড়াইতে ছড়াইতে ইংল্যান্ড থেকে সে সময় মিডিয়া বাংলাদেশে এসে যখন জরিপ করতে লাগলো, জরিপ করার সঙ্গে সঙ্গে বলা হলো যে আপনাদের দেশে মানুষ মারা যাচ্ছে না খেয়ে, আপনার প্রধানমন্ত্রী কি দায়িত্ব পালন করছেন? সে সময় আকাশ চুম্বী নেতা বলেছিল আমরা দায়িত্ব পালন করছি বিধায় তো মাত্র দুই হাজার লোক মারা গেছে। অথচ সে সময় ইংল্যান্ডের সেই চুয়াত্তর সনের ইংল্যান্ডের সেই প্রতিবেদনে পাওয়া যায় তিরিশ হাজার লোক না খেয়ে মরল। আর মিথ্যার জন্ম দিয়ে ক্ষমতা চেয়ারকে টিকে রাখার জন্য আলেমদের থেকে শুরু করে চুরি করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছিল।
ইতিহাস শুধু আলেম জানে না, এ বাংলার মানুষ সবাই ইতিহাস জানে, কিন্তু আমরা ষোলো সতেরো বছর ধরে বাক শক্তি নষ্ট করে দিয়েছিল, কথা বলার শক্তি আমাদের নষ্ট করে দিয়েছিল, তাই আমরা কথা বলতে পারিনি। এখন খোলা ময়দান পেয়েছি, এই ময়দান দিয়েছে যুবকদের হাজার হাজার লক্ষ লক্ষ যুবকদের রক্তের বিনিময়, ঠিক না বেঠিক? এই লালমনিরহাটে, এই লালমনিরহাটে মানুষ কথা বলতে পারতো না, কালীগঞ্জ থানার লোক কথা বলতে পারতো না। আমার মনে হয়, আমার বিশ্বাস, এই রংপুরে আবু সাইদের কারণে আজ মুখ খুলে কথা বলতে সক্ষম হয়েছি। এটা মানতে হবে আপনাদের। এটা রাগ, আপনি রাগ করতেছেন? এটা বাস্তবতা নিয়ে কথা বলছে আপনাদের। এই সংবিধান, এই সংবিধান যারা চায় না, এই সংবিধান যারা বিপক্ষে যাবে, এই সংবিধান যারা চায় তাদের পক্ষে যারা কথা বলবে না, এই সংবিধান যারা চাচ্ছে তাদের বিরুদ্ধে বহুত কথা বলছে, জুলুমকারী বলছে, বানোয়াট কথা বলছে, মিথ্যুক বলছে, ডাকাত বলছে, কত নাম ধরে অপবাদ দিয়ে ট্যাগ দিয়ে, বিভিন্ন ট্যাগ দিয়ে আলেমদেরকে দূরে রাখতে চায় কোরআন থেকে। কিন্তু না, তোমাদের আশা পূরণ হবে না, হবে না, হবে না। আমরা কোরআনের সাথে থাকতে চাই, ঠিক না বেঠিক? আমরা কোরআন তেলাওয়াত করব জীবিত মানুষ অবস্থায়। আপনার সন্তান আজকে কোরআন হাফেজ, আপনি কাল কিয়ামতের ময়দানে আপনার সন্তান কোরআন তেলাওয়াত করবে। তেলাওয়াত শুরু, তেলাওয়াত শুরু করো, তেলাওয়াত করতে করতে ফির দুনিয়া ফিল আখিরা, দুনিয়ায় যেমন তুমি তেলাওয়াত করতে, আজকে উপরে উঠতে থাকো, তেলাওয়াত করতে থাকো, তেলাওয়াত করতে করতে যেখানে গিয়ে শেষ হবে ওইখানে গিয়ে যতগুলো আয়াত আজ তেলাওয়াত করবে ঠিক তততলা বিশিষ্ট তোমাকে আমি জান্নাত দিব, তুমি জান্নাতে প্রবেশ করবা। এ কোরআনের মর্যাদা আছে না নাই? এ কোরআন সম্মান আছে না নাই? আমি দেখতে চাই এখানে হাফেজ কে আছে, হাত তোলেন। কোরআন হাফেজ মাত্র আমার ছাত্র একজন আর একজন দুইজন, এটা মানে আপনার এলাকার একজন মানে হাফেজ। এই কোরআনের হাফেজ, এই কোরআন যারা তালিম দেন না আপনার সন্তানকে।